শেখ হাসিনা যে বিচার শুরু করেছিলেন সেটা অনেকেই চেয়েছেন বাংলাদেশে সেই বিচার হওয়া দরকার যুদ্ধাপরাধীদের, কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলবার সুযোগ সে সময় ছিল এবং সেটা তোলাও হয়েছে বিভিন্ন মহল থেকে। তাই এই বিচার নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক, কারণ কাঠামোটা একই রকম থেকে গেছে। সবচেয়ে জটিল অংশটা হচ্ছে ভারতকে ঘিরে। নয়াদিল্লির অবস্থান আজও স্পষ্ট, শেখ হাসিনাকে আপাতত ভারতের মাটিতে সুরক্ষা দিয়ে রাখা হয়েছে ফর the time being. আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। শুরুতে একটা কথা বলে রাখি যে আপনি কখনো অন্যায়কে অন্যায় দিয়ে মোকাবেলা করতে পারবেন না, ন্যায়কে আপনি অন্যায় দিয়ে প্রতিষ্ঠিত করতে পারবেন না, ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে ন্যায় দিয়ে। বাংলাদেশ আজকে এমন একটা সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে যেখানটাতে অতীতের ক্ষত, বর্তমানের রায় এবং ভবিষ্যতের রাজনৈতিক পথচিত্র সবকিছু মিলেমিশে এক জটিল বাস্তবতা তৈরি করেছে। আমি অনেকদিন ধরে এই কথা বলবার চেষ্টা করছি। অপসারিত পালিয়ে যাওয়া শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী যাকে আমরা বলি, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় এই বাস্তবতার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। কিন্তু এই রায়ের রাজনৈতিক, আইনি এবং ভূরাজনৈতিক অভিঘাত বাংলাদেশের ভেতরেই, ভৌগোলিক সীমানার মধ্যেই সীমাবদ্ধ নয়। দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য, ভারত বাংলাদেশ সম্পর্ক এবং এই অঞ্চলের গণতান্ত্রিক আখ্যানের উপরও এর গভীর প্রভাব পড়ছে। প্রথমত, এই যে মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা, এই মামলার প্রমাণ উপস্থাপনের দিক থেকে বিচার কক্ষের রায় একেবারে অযৌক্তিক বলা কঠিন। প্রসিকিউশন যে নথি, গোয়েন্দা তথ্য, টেলিফোন আলাপ ও সাক্ষ্য হাজির করেছে, সেগুলো থেকে স্পষ্ট ধারণা পাওয়া যায় যে, খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট ধারণা পাওয়া যায় যে 2024 সালের জুলাইয়ের গণবিক্ষোভ চলাকালে বেসামরিক জনগণের বিরুদ্ধে ব্যাপক, ভয়াবহ বা সুসংগঠিত হামলার মতো আন্তর্জাতিক অপরাধের ঘটনা ঘটেছে। এই বিষয় নিয়ে বাংলাদেশের কারো মধ্যে, এমনকি আন্তর্জাতিক মহলও তেমন কোনো দ্বিধা, ভিন্ন রকমের ভাবনা নেই। যেসব ফোনালাপ পাওয়া গেছে, বিশেষ করে 14 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন তার শীর্ষ পর্যায়ের ভূমিকার ইঙ্গিত দেয়। সাবেক আইজিপি বা inspector general of police, police প্রধান যিনি একসময় র্যাবেরও প্রধান ছিলেন, চৌধুরী আব্দুল্লাহ মামুন, যিনি এই মামলায় রাজসাক্ষী, তার সাক্ষ্য রাষ্ট্রীয় নীতি এবং রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্তের মধ্যে সরাসরি এক ধরনের সংযোগ তৈরি করে। এবং এটা আমাদের বুঝতে কারোই খুব একটা অসুবিধা হবার কথা নয় যে এই ঘটনাগুলো ঘটেছে এবং এটা নিয়ে কারোর মধ্যে কোনো ভিন্ন চিন্তা, ভিন্ন মত নেই। কিন্তু বিচার প্রক্রিয়ার ন্যায়সঙ্গততা নিয়ে কিছু কিছু প্রশ্ন তুলবার সুযোগ রয়েছে।
বা তোলা হচ্ছে এবং সেখানেই গোটা রায় বিতর্কিত হয়ে ওঠে কিনা সেটা দেখবার বিষয়। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং পৃথিবী জুড়েই ইন অ্যাবসেন্সিয়া বিচার, সেটা যতই আইনগতভাবে অনুমোদিত হোক না কেন, আন্তর্জাতিক মানদণ্ডের দিক থেকে অনেক সীমাবদ্ধতা বহন করে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং মামলার কিন্তু এই রায় শেষ নয়, এটা অনেক দূর পর্যন্ত যাবে এবং সর্বোচ্চ আদালত পর্যন্ত যাবে, সেটা যেন আমাদের মাথায় থাকে। এবং নিয়োজিত আইনজীবীর আন্তর্জাতিক অপরাধ বিষয়ক যে অভিজ্ঞতার ঘাটতি, শেখ হাসিনা বা এই মামলায় যারা অভিযুক্ত তাদের নিজস্ব কোনো আইনজীবী ছিল না, রাষ্ট্র তাদের পক্ষে আইনজীবী ঠিক করে দিয়েছিল এবং তাদের যে আন্তর্জাতিক অপরাধ বিষয়ক অভিজ্ঞতার ঘাটতি, একই সঙ্গে দুজন আসামিকে প্রতিনিধিত্ব করবার যে প্রাকৃতিক স্বার্থ সংঘাত, মাত্র 5 সপ্তাহের প্রস্তুতির সুযোগ, সব মিলিয়ে প্রতিরক্ষার কার্যকারিতা ছিল শুরু থেকেই অসামঞ্জস্যপূর্ণ। এই দায় অবশ্য আমরা সরকারকে দিতে পারি না, রাষ্ট্রকেও দিতে পারি না, এই দায় আসামি পক্ষেরও, আসামি পক্ষের মানে আসামিদেরও, কারণ তারা সাহস করেননি কোনো আইনজীবী দিতে বা দেননি, আবার তাদের পক্ষ কেউ আইনজীবী হতে সাহস করেননি। সো এই আমি যেটা বলতে চাইছিলাম যে এই ধরনের জটিল মামলায় একজন অভিজ্ঞ আন্তর্জাতিক অপরাধ আইনজীবীর প্রয়োজন ছিল, কিন্তু আদালত যে কাঠামো তৈরি করেছে তা প্রতিরক্ষার জন্য কার্যত অনুকূল একটা পরিবেশ তৈরি করতে পারেনি এবং এটা বিভিন্ন মহল থেকে, বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে। এর ফলে প্রমাণের একটা শক্তি সত্ত্বেও পর্যালোচনায় বিচারকে ন্যায্য ও স্বচ্ছ বলা একটু একটু কঠিন হয়ে দাঁড়াতে পারে। অনেক ক্ষেত্রেই মনে হয়েছে যে প্রতিরক্ষা বা ডিফেন্ডিং সাইড দুর্বল হওয়ায় বিচারকরা কার্যত প্রসিকিউশনের বয়ানই গ্রহণ করেছেন। এটি সেই একই ধরনের ত্রুটি যা 2013 সালে আবুল কালাম আজাদের অনুপস্থিতিতে অনুষ্ঠিত বিচারের ক্ষেত্রেও দেখা গিয়েছিল। আপনাদের স্মরণ থাকবার কথা সেই মামলার কথা, সেই সময়টার কথা এবং সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি, বিচারিক প্রক্রিয়া, সরকারের ভূমিকা, সবটাই আপনাদের স্মরণ থাকবার কথা। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং ক্ষমতার পালা বদল বিবেচনায় নিলে এই বিচার আরো গভীর রাজনৈতিক অর্থ বহন করে, অত্যন্ত গভীর একটা রাজনৈতিক অর্থ বহন করে। শেখ হাসিনার শাসন বিশেষ করে 2014 সালের পর থেকে, সেই এক পেশে নির্বাচনের পর থেকে একটি ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী কাঠামোর দিকে এগিয়েছে, যেখানে বিরোধী দল দমন, মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক প্রতিশোধ এবং রাষ্ট্রীয় সংস্থাগুলো, বিভিন্ন এজেন্সিগুলোর অপব্যবহার ছিল বাস্তবতার অংশ। 2024 সালের গণ অভ্যুত্থান ছিল এই জমে থাকা অস্থিরতার বিস্ফোরণ। বিস্ফোরণটি এমনই শক্তিশালী ছিল যে একসময় দেশ শাসনকারী শেখ হাসিনাকে পালিয়ে গিয়ে আশ্রয় নিতে হয় প্রতিবেশী ভারতে। এবং আমরা বাংলাদেশ ভারত সম্পর্কের কথা জানি, ভারতের যে একচেটিয়া সমর্থন শেখ হাসিনা সরকারের প্রতি, সেগুলোর কথা জানি আমরা। এই প্রেক্ষাপটে ডন পত্রিকার একটা মন্তব্য, বহুল প্রচারিত পরিচিত ডন পত্রিকা পাকিস্তানের, যে Sheikh Hasina has become a victim of the very institutions she created. একটা অস্বস্তিকর বাস্তবতা তুলে ধরেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনি তৈরি করেছিলেন রাজনৈতিক প্রতিপক্ষকে বিচারের মুখোমুখি করবার জন্যে, আজ সেই একই কাঠামো তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। শেখ হাসিনা যে বিচার শুরু করেছিলেন সেটা অনেকেই চেয়েছেন বাংলাদেশে সেই বিচার হওয়া দরকার যুদ্ধাপরাধীদের, কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলবার সুযোগ সে সময় ছিল এবং সেটা তোলাও হয়েছে বিভিন্ন মহল থেকে। তাই এই বিচার নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক, কারণ কাঠামোটা একই রকম থেকে গেছে। সবচেয়ে জটিল অংশটা হচ্ছে ভারতকে ঘিরে। নয়াদিল্লির অবস্থান আজও স্পষ্ট, শেখ হাসিনাকে আপাতত ভারতের মাটিতে সুরক্ষা দিয়ে রাখা হয়েছে ফর the time being. এটা রাজনৈতিক আশ্রয় নয়, বরং একটি সীমিত সময়ের মানবিক বিবেচনা, ভারতীয় ভাষায় ভারতীয় কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল পাঠালেও ভারত প্রায় এক বছর ধরে নীরব থেকেছে এবং এই বিচারের পরেও বাংলাদেশ তাকে ফেরত পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে একজন দণ্ডিত আসামিকে কেন ভারত আশ্রয় দিয়ে রেখেছে? এই প্রশ্নে আন্তর্জাতিক চাপ আরো বাড়বে আগামী দিনগুলোতে, সেটা বলা বাহুল্য। কারণ আগে রাখা আর এখনকার রাখার মধ্যে একটা বড় পার্থক্য যে ইতিমধ্যেই তিনি দণ্ডিত হয়েছেন, কিন্তু আমাদের প্রতিবেশী ভারত তাকে ফেরত দিবে এমন ইঙ্গিত কিন্তু এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কারণ ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে, বন্দি বিনিময় যে চুক্তি, এমন কিছু ধারাই আছে যা দিল্লির হাতে বড় ধরনের রাজনৈতিক ছাড়পত্র দেয়। সবচেয়ে উল্লেখযোগ্য এখানে যেটা আছে সেটা হলো যে পলিটিক্যাল অফেন্স এক্সেপশন ধারা, যার মাধ্যমে ভারত বলতে পারে যে অভিযোগগুলো নিছক রাজনৈতিক, উদ্দেশ্যমূলক ন্যায় বিচারের স্বার্থে আনা হয়নি, অথবা তা সামরিক রাষ্ট্রীয় সিদ্ধান্তের পরিধিতে পড়ে। দিল্লির কৌশলগত স্বার্থ এখানে একটা বড় ভূমিকা রাখছে। ভারত এখনো শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গ, আসাম, দিল্লি বা দক্ষিণ ভারতের কোথাও নিরাপদে রাখছে, কারণ তাকে হস্তান্তর করলে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হতে পারে তার দায় তারা নিতে চায় না। এবং এখানেই ভারতীয় কর্তৃপক্ষের এক ধরনের ডিলেমা আছে। তারা বাংলাদেশ ভবিষ্যতে কোন পথে যাচ্ছে সেটাও বুঝতে পারছে না। সো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির দিক থেকেও এই রায় বড় একটা প্রশ্ন রেখে যেতে পারে বলে অনেকে মনে করছেন যে বিচার প্রক্রিয়া যদি প্রতিশোধমূলক হয়ে ওঠে, যদিও এই বিচার সবার কাম্য, বাংলাদেশের প্রতিটা মানুষের এই বিচার, এই অপরাধের শাস্তি কাম্য, কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে যদি কোনো রকম প্রশ্ন ওঠে, বিশেষ করে মৃত্যুদণ্ডের মতো চরম দণ্ডে, তাহলে রাজনৈতিক মেরুকরণ আরও বাড়তে পারে আগামী দিনগুলোতে। গণতান্ত্রিক রূপান্তরের পথে এটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বলে কোনো কোনো বিশ্লেষক মনে করছেন। বাংলাদেশের সামনের জাতীয় নির্বাচন, যে নির্বাচনটি 2025 সালের, যার আবহ শুরু হয়েছে 26 সালের ফেব্রুয়ারি মাসে তা হবার কথা, তা সত্যিকার অর্থে বিশ্বাসযোগ্য হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। আদৌ নির্বাচনটা শেষ পর্যন্ত করা যাবে কিনা সেটা নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে। Awami League কে সম্পূর্ণ নিষিদ্ধ রাখা হলে বা নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখলে নির্বাচন একটা প্রতিযোগিতামূলক কাঠামো পাবে না, একথা সবাই বলছেন, সবাই বিশ্বাসও করেন। আবার Awami League কে সম্পূর্ণ দায় মুক্তিও দেয়া একেবারেই সম্ভব নয়, কারণ Awami League এর শাসনামলে, শেখ হাসিনার শাসনামলে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘন, গুম, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক সহিংসতার দায় কেউই অস্বীকার করতে পারেন না। যে যাই বলুন না কেন, এটা অস্বীকার করবার কোনো সুযোগ তাদের কাছে নেই। বিচার এবং পুনর্মিলনের এই অনিবার্য দ্বন্দ্ব বাংলাদেশকে স্থিতিশীল ভবিষ্যতের পথে ঠেলে দিচ্ছে না, এবং এটা বুঝবার জন্য খুব বেশি জ্ঞানেরও দরকার নেই, বরং এটা আরো বড় ধরনের উদ্বেগ তৈরি করছে। গণতান্ত্রিক রূপান্তরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এবং যেটা আমাদের সবার মাথায় রাখা দরকার, যে একটা ন্যায্য সমতা ভিত্তিক এবং অন্তর্ভুক্তিমূলক আমি বারবার বলছি, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রক্রিয়া, যার মধ্যে সব পক্ষকে উপযুক্ত সুযোগ দেওয়া হবে, মানুষকে বিচার করবার সুযোগ দিতে হবে। Let people decide, যেটা আমি সবসময় বলার চেষ্টা করছি। প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, বরং সত্য, জবাবদিহি ও পুনর্মিলন, এই তিন স্তম্ভই হতে পারে বাংলাদেশের প্রকৃত উত্তরণের পথ। এবং সেটাই হবে 2024-এর শহীদদের প্রতি সম্মান জানানোর উৎকৃষ্টতম পন্থা। এই মুহূর্তে বাংলাদেশ একটা গভীর রাজনৈতিক সন্ধিক্ষণে, আমরা সবাই সেটা জানি। অতীতের ভুলকে স্বীকার করা, বিচারকে ন্যায়সঙ্গত করা এবং নির্বাচনী প্রক্রিয়াকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক করা, এগুলোই হতে পারে ভবিষ্যতের স্থিতিশীলতার ভিত্তি। এবং এই স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে অর্থনৈতিক, সামাজিক স্থিতিশীলতাও জড়িত। শেখ হাসিনার বিরুদ্ধে রায়, ভারতের ভূমিকায় দ্বন্দ্ব এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিচার, রাজনীতি, সবকিছু মিলিয়ে দেশ যে এক কঠিন পথের উপর দাঁড়িয়ে আছে তা অস্বীকার করবার উপায় নেই, একেবারেই উপায় নেই। এখন সময় এসছে প্রতিশোধ নয়, দায়বদ্ধতা, ন্যায়, গণতন্ত্র এবং পুনর্মিলনকে অগ্রাধিকার দেবার। কারণ যে রাষ্ট্র ক্রমাগত প্রতিহিংসায় বন্দী থাকে, সে রাষ্ট্র কখনোই স্থায়ী শান্তি অর্জন করতে পারে না। আমরা আমাদের ব্যক্তিগত জীবনেও সেটা দেখি। যদি আমাদেরকে হিংসা আচ্ছন্ন করে ফেলে, অন্যের অগ্রগতি অর্জন দেখে আমরা হিংসায় আবদ্ধ থাকি, আমরা অন্যের বিরুদ্ধে প্রতিশোধে ব্যস্ত থাকি, তাহলে আসলে আমরা কখনোই নিজেদেরকে একটা শক্ত ভিতের উপর দাঁড় করাতে পারবো না, কখনোই আমরা শান্তিতে থাকতে পারবো না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।